তো হ্যালো,
বিড়ালও আমাদের সাথে বসেছিল, দিয়েও পিঠা খেয়ে সংসারী পিঠার জন্য ডো তৈরি করে নিল।
খেয়েছি। এখানে আমার আপু রুটি বেল।
হয়ে গিয়েছে, এখন তেলে ভাজা হবে। এখন আমরা চা খাবো। ছয় চামচ গুঁড়া দুধ দিয়েছি।
অনেক মজা হয়েছে এই ভিডিও। তো হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to our channel. আজকে আমার মা শীতের পিঠা বানাবে, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখন আমার আম্মু মাটির চুলায় চিতই পিঠা বানাবে এবং চিতই পিঠা দুধে ভিজিয়ে দুধের পিঠা বানাবে, আরো থাকবে সংসারী পিঠা। তো আজকে আপনাদের সাথে সব শেয়ার করব, চলেন।
এখানে চিতই পিঠা বানানো শুরু হয়ে গিয়েছে। আমাদের বিড়ালও আমাদের সাথে বসেছিল আগুন পোহানোর জন্য। পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে। আমরা ভর্তা দিয়েও পিঠা খেয়েছি। আমাদের বিড়ালকেও একটু দিয়েছে, ও অনেকক্ষণ ধরে এখানে বসেছিল। মাটির চুলায় পিঠা বানালে পিঠাগুলো অনেক মজা হয়। পিঠাগুলো তৈরি করার পর সাথে সাথেই গরম দুধের মধ্যে ভেজানো হচ্ছিল দুধের পিঠা বানানোর জন্য। এরপর রাতে সংসারী পিঠা তৈরির জন্য পানি গরম দিয়েছে। তারপর গরম পানিতে চালের গুঁড়া দিয়ে দিল। এরপর এগুলোকে কতক্ষণ নাড়া দিয়ে একটি ডো তৈরি করবে। এরপর আম্মু এগুলোকে হাত দিয়ে মেখে সংসারী পিঠার জন্য ডো তৈরি করে নিল। এরপর একে একে সংসারী পিঠা তৈরি করা হবে। সংসারী পিঠার বাজিটাও হয়ে গিয়েছে।
এখানে আমার আপু রুটি বেলছে।
তারপর দেখেন সংসারী পিঠা বানানো কত সুন্দর হয়। আমাদের বাসার সংসারী পিঠা আমার আম্মু আর আপু মিলেই বানায়। এরপর সংসারী পিঠাগুলো কেটে নিচ্ছে। এগুলো সবগুলো তৈরি করে তেলে ভাজা হবে। আপনারা পিঠা বানানোর ভিডিওটা দেখতে থাকেন। সবগুলো পিঠা তৈরি হয়ে গিয়েছে, এখন তেলে ভাজা হবে।
তো গাইস এখন পিঠা বানানো শেষ, এখন আমি খেয়ে দেখবো কেমন হয়েছে পিঠা।
ওর বাঙ্গার কি আছে? ক।
পিঠাটা অনেক মজা হয়েছে, আমার আম্মু বানিয়েছে।
পিঠা খাওয়া শেষ, এখন আমরা চা খাবো। তাই আপু এখানে আমাদের জন্য চা বানাতে আসছে। তো এখন আপনাদেরকে চায়ের রেসিপিটাও দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে আপু এখানে চিনি দিয়েছে, তারপর গুঁড়া দুধ দিয়ে নিচ্ছে। এখানে পাঁচ থেকে ছয় চামচ গুঁড়া দুধ দিয়েছে, আর চিনি কতটুকু দিয়েছে আমি দেখি নাই। দুধে বলক ওঠার পরে আপু এখানে চা দিয়ে দিচ্ছে। চা আর দুধটাকে কতক্ষণ জাল করবে, তারপর আমাদের জন্য রেডি হবে দুধ চা। আপনারা ভিডিওটি দেখতে থাকেন। এখানে আমাদের তৈরি হয়ে গিয়েছে দুধ চা, আমরা সকলে মিলে খাবো।
এই যে আমার আপু আমাদের জন্য চা বানিয়েছে, এখন আমরা চাটা খাবো।
থালাটা কিন্তু আমি ঠোঁটেও লাগাইনি। কি আপনারা ভাবতেছেন যে এই মেয়ে কি পাগল হয়ে গেছে?
অনেক মজা হয়েছে চাটা।
থালাটা লাস্ট পর্যন্ত মেয়ে ঠোঁটে লাগাচ্ছে।
সব পিঠাগুলোই খুবই মজা ছিল। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আর যারা যারা আমার ভিডিও দেখেছেন তারা লাইক, সাবস্ক্রাইব এন্ড কমেন্ট করে দিয়ে যাবেন। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।